কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, তবে আমি আজকে যেভাবে বোয়াল মাছটি ভুনা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা চাইলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা চলো আজকে আমি কিভাবে বোয়াল মাছ ভুনা করলাম সেটা তোমরা দেখে নাও। বন্ধুরা, আজকের রেসিপির জন্য এখানে লাগবে বোয়াল মাছ। তো বোয়াল মাছ আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, আর মাঝখানের যেই রিং আকৃতির টুকরোগুলো সেগুলো বেছে নিয়েছি। যেহেতু ভুনা করব, মাথা আর লেজের অংশটা বাদ দিয়েছি। এবার মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি কিছুটা লবণ আর হলুদের গুঁড়া, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সাথে কিছুটা লেবুর রস দিয়েছিলাম, এতে করে মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর আসবে না। তো সবগুলো উপকরণ ভালো করে মেখে এরপর চুলায় প্যান দিয়ে তেলটা গরম হয়ে আসছে যখন আমি মাছগুলো এভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো মাছগুলো যখন ভাজা হয়ে গেছে আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ভুনা করব সেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু মোটামুটি নরম করে নিব। তো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার নেড়ে চেড়ে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন বাটা যখন ভাজা হয়ে গেছে এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে এবার সবগুলো মশলা খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায় আর খুব ভালো করে কষানো যায়। আর মশলার পরিমাণটা যে যার ইচ্ছে অনুযায়ী দিতে পারো ঝালটা। আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো আমি 1 চা চামচ করে দিয়েছি। তো এখানে কিছু টমেটো আর ধনিয়া পাতা নিয়েছি আমি। তো এর মধ্যে আমি এখন কিছু টমেটো দিয়ে দিলাম আর কিছু রেখে দিলাম, পরে আমি অ্যাড করব। সাথে এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, এতে করে একটা আলাদা টেস্ট আসবে এই তরকারিতে।
তো মশলাটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মাছগুলোকে হালকা কষিয়ে নেব, যেহেতু ভাজা রয়েছে সে কারণে খুব বেশি কষানোর দরকার নেই। চাইলে এই মাছগুলোকে তরকারির উপরেও কিন্তু ছেড়ে দেওয়া যেত। তো আমি যেহেতু ভেজে নিয়েছি, মাছগুলো কিন্তু মোটামুটি শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে কষিয়ে নিলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার কোনো রকম ভয় নেই। তো প্রায় 5 মিনিটের মতো আমি কষিয়ে এর মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ বলক তুলে নিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে রয়েছে জিরা আর ধনিয়ার গুঁড়া, আমি ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই রেখে দেওয়া টমেটোর টুকরোগুলো, সাথে কয়েকটি গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন অ্যাড করে নেব এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি। এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এরপর আমি আরও প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি তরকারিটাকে রান্না করে নিয়েছি। ঝোলটাকে একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা একদম উপরে ভেসে উঠেছে। আর এ পর্যায়ে কিন্তু তরকারিটা রান্না করা একেবারে শেষ। আমি এখন চুলাটা অফ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় লাগছে আমার এই বোয়াল মাছের তরকারি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আমরা অনেকভাবে কিন্তু বোয়াল মাছ রান্না করে থাকি, তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, খেতে অসাধারণ লাগবে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।